একটা গাছের মধ্যে যখন পাখি বসবাস করে এই ছোট পাখির জন্য কিন্তু গাছের কোনো ক্ষতি হয় না বা এই ছোট পাখির ভারে গাছটা নুয়েও পড়ে না তদ্রু আমরা যে দয়ার ভিকারি কালামের মধ্যে একটা কালামের মধ্যে বলেছিলেন মেরা জিন্দি কে সওয়ালে আমাদের মতো ক্ষুদ্র ক্ষুদ্র গোলাম যদি আপনার দরবারে আসে আপনার দরবার তো বট বৃক্ষ আমাদের মতো ছোট ছোট পাখির জন্য আপনার দরবারের জন্য হতেই দয়াল বট বৃক্ষে ডালে ডালে পাখি এই পাখির ভারে বৃক্ষের ক্রিয়া হয়ে রে সরবনা ও দয়ায় বটবৃক্ষে ডালে ডালে পাখি তোরবােরি পাখির ভরে বৃক্ষের কি আর হয় গো সরবনা আমি যেত চরণের দাস আমি যেত চরণের দাস ওই ডালে কেন মুবনা

দয়া দয়াল সাহাল সরকার বলে আমি এতই অঙ্ক